হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় এই চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেড। বাংলাদেশের একটি সুনামধন্য ব্যাংক কমার্স ব্যাংকের অষ্টম শ্রেণী পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্প্রতি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে বাংলাদেশে কমার্স ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। ড্রাইভার নিয়োগ করা হবে। বাংলাদেশের কমার্স ব্যাংক লিমিটেড এ অস্থায়ী ভিত্তিতে কিছু সংখ্যক ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। বয়স 30শে এপ্রিল 2024 তারিখে সর্বোচ্চ 50 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। অভিজ্ঞতা বৈধ লাইসেন্স সহ দক্ষতার সাথে গাড়ি চালনার ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা। বেতন ও ভাতা ব্যাংকের বিদ্যমান নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে, প্রার্থীকে অবশ্যই কার অথবা জিপ অথবা মাইক্রোবাস চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। দেশের যে কোনো স্থানে অথবা অত্র ব্যাংকের যে কোনো শাখায় বা অফিসের কাজ করার মানসিকতা থাকতে হবে। ফিল্ড বা প্র্যাকটিক্যাল বা মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। স্বল্প সংখ্যক প্রার্থীদেরকে সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। কর্তৃপক্ষ কোনো প্রকার কারণ দর্শনের ব্যতিরেকেই আবেদনপত্র বাতিল করার ক্ষমতা ও অধিকার সংরক্ষণ করবেন। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আবেদনের শেষ সময় 20শে মে 2024 তারিখে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নাগরিকত্ব সনদপত্র সহ বিভাগীয় প্রধান human resource division, Bangladesh Commerce Bank Limited, প্রধান কার্যালয়, ইউনুস ট্রেড সেন্টার, লেভেল 22, 52-53, দিলকুশিয়া বাণিজ্যিক এলাকা, ঢাকা 1000। আপনাদের দরখাস্ত সহ অন্যান্য ডকুমেন্টগুলো পাঠিয়ে দিতে হবে আগামী 20শে মের মধ্যেই। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশের কমার্স ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। অষ্টম শ্রেণী পাশেই নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।